যারা পরীক্ষা দেবেন আপনারা যারা অফিস করবেন যারা শত পার্সেন্ট প্রশ্ন কমন পেতে চান তারা এই সবগুলো বই পড়তে পারেন আর সবগুলো বইয়ের পিডিএফ যারা নিতে চান তারা এই নাম্বার হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে সবগুলো বইয়ের পিডিএফ নিতে পারেন সবগুলো বইয়ের পিডিএফ মূল্য মাত্র একশো টাকা আর যারা স্বল্প সময়ে সেরা প্রশ্ন নিতেছেন অল্প সময়ের মধ্যে তারা এই পিডিএফটা সংগ্রহ করে নিতে পারেন এই পিডিএফ মূল্য মাত্র চল্লিশ টাকা যারা নিতেছেন তারা এই নাম্বার হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে এই পিডিএফটি সংগ্রহ করে নিতে পারেন আপনাদের প্রশ্ন আসবে চারটা টপিক থেকে বাংলা ইংরেজি গণিত সাধারণ জ্ঞান এই চারটা টপিক থেকে ঠিক সেম প্যাটার্নে প্রশ্ন আসবে আপনারা কি কি পড়ে যাবেন এই স্বল্প সময়ের জন্য বাংলার জন্য সন্ধি সমাজ বিপরীত শব্দ এক কথা প্রকাশ বানান বাগধারা সমর্থক শব্দ কারক সাহিত্য অনুচ্ছেদ এই টপিক গুলো ভালোভাবে পড়ে যাবেন অফিস সহকারী জব রিভিউ এই বইটা থেকে অথবা বোর্ড ব্যাকরণ এই বইটা থেকে এই দুইটা বই যে একটা বই থেকে পড়ে গেলেই হবে গণিতের জন্য সরি ইংরেজির জন্য আইডিয়াম ফ্রেজ আইডিয়াম ফ্রেজ বয়েস জেন্ডার নাম্বার ন্যারেশন চেঞ্জিং সেন্টেন্স ট্রান্সুলেশন প্রিপোজেশন আর্টিকেল রাইট ফ্রম অফ ভার্ব প্যারাগ্রাফ এই টপিকগুলা পড়ে যাবেন আপনারা কোনটা থেকে মাস্টার এই গাইডটা থেকে অথবা অফিস সহকারী জব রিভিউ এই বইটার পিডিএফ থেকে এই দুইটা যে একটা থেকে পড়ে গেলেই হবে গণিতের জন্য নবম দশম শ্রেণীর গণিত এই বইটা নবম দশম শ্রেণীর গণিত বইটা যদি সংগ্রহ করতে পারেন ভালো না পারলে এই বইটা থেকে গণিত এ টু কমন পাবেন আর সাধারণ এই বইটা যা দেওয়া আছে এগুলো সাধারণ জ্ঞান পড়ে গেলেই হবে প্রশ্ন দেখুন এইভাবে প্রশ্ন আসবে সন্ধি বিচ্ছেদ করুন তারপর বলা হচ্ছে এক কথা প্রকাশ বাগদারা অর্থ সহ লিখুন এরপর সংক্ষিপ্ত অত্তর লেখুন অর্থ লেখুন এই সংক্ষিপ্ত অর্থের ক্ষেত্রে এখানে সাহিত্য থেকে প্রশ্ন আসতে পারে অথবা ব্যাকরণ থেকেও প্রশ্ন আসতে পারে তবে অধিকাংশ সাহিত্য থেকে প্রশ্ন আসবে দা মধ্যে আর্টিকেল রাইট ফর্ম থাকবে থেকে প্রশ্ন আসবে তারপরে জেন্ডার চেঞ্জিং থেকে প্রশ্ন আসতে পারে এখানে জেন্ডার চেঞ্জিং এর ক্ষেত্রে জেন্ডার চেঞ্জিং অথবা নাম্বার চেঞ্জিং এগুলো থেকে একটু গুরুত্ব সহকারে পড়ে যাবেন আর গণিতের ক্ষেত্রে শতকরা লাভ লাভ ক্ষতি যে অঙ্কগুলো আছে এখান থেকে অবশ্যই একটা আসবে এই বীজ গণিত থেকে একটা আসবে যেটা ক্লাস টেনের এর তৃতীয় অধ্যায় থেকে অবশ্যই একটা গণিত আসবে এই জন্য আপনারা ক্লাস টেনের বইটা এবং ক্লাস এইটের বইটা যদি পারেন সংগ্রহ করে পড়বেন না পারলে আপনার আমাদের গণিত বইটি পড়ে যেতে পারেন আর এই গণিতের ক্ষেত্রে আপনারা শর্টকাট উত্তর লেখার চেষ্টা করবেন না সবসময় ডিটেলস করে দেওয়া আসার উত্তর করবেন

আমাদের এই নাম্বার হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে বইটির পিডিএফ সংগ্রহ করে নিতে পারেন তো সবার জন্য শুভকামনা রইল সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন আল্লাহ হাফেজ